সালাম আলাইকুম সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। বরাবরের মতো আবার আপনাদের মাঝে একটি হাইব্রিড টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও নিয়ে আসলাম। এগুলো হয়েছে পনেরোশো থেকে দুই হাজার পিস এক কেজি অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলো তিন থেকে চার মাসে আপনারা পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা শুধু টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশীয় ও বিদেশি মাছের রেণু পোনা নিতে পারবেন। আমরাই দিচ্ছি একমাত্র হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আপনারা যে কোনো জায়গা থেকে বসে অর্ডার করতে পারেন। সরাসরি আমরা মাছগুলোকে অক্সিজেন প্যাকেটিং করে তারপর মাছগুলোকে আমরা পাঠিয়ে দিব। তাহলে আর দেরি কিসের, এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করুন। আমাদের কাছ থেকে পাচ্ছেন উন্নত মানের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, বোয়ালি পাঙ্গাস মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার দেশি ও বিদেশি মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর প্রস্তুত করতে হবে যে পুকুরে কোনো সেদা না থাকে বা ডুর না থাকে। যদি ডুর থাকে তাহলে এক পুকুর থেকে অন্য পুকুরে চলে যায় বা খালে বিলের সাথে যদি লাগানো থাকে তাহলে মাছগুলো খালে বিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ কারণে আপনাদেরকে বলা হয়েছে যে অবশ্যই আপনারা পুকুরটি পটিপাটি করে তারপর আপনারা মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা কীভাবে চাষ করবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করে বা সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারবেন। এই মাছগুলো শতাংশে দেওয়া যায় পাঁচশো থেকে ছয়শো পিস মাছ আপনারা প্রতি শতাংশ দিতে পারবেন। এই মাছগুলোর সাথে আপনারা চাইলে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা বা অন্যান্য মাছের পোনা মিক্সভাবে চাষ করতে পারেন। মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে আপনারা দেড়শো থেকে দুশো পিস মাছ দিতে পারবেন। মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক হাজার লাইনের পোনাও সংগ্রহ করতে পারবেন। আমাদের চ্যানেল যদি আপনার কাছে ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকুন।